এবার জাস্ট শাড়িগুলো এক একটা দেখেন, জাস্ট মার ডালা। এখন বলবেন যে আপু এটা তো টাইডাই প্রিন্ট, কজ টাইডাই প্রিন্ট কিন্তু অনেকেরই পছন্দের। তার উপরে এই শাড়িটার মধ্যে কিন্তু একটা বিশেষত্ব আছে। এবার আমরাই প্রথম আপনাদেরকে দিচ্ছি কারচুপি ওয়ার্কের টাইডাইয়ের শাড়ি। জাস্ট দেখেন কাজের ফিনিশিং গুলো এত বেশি সুন্দর করে কাজ করে দেওয়া আছে, পুরোটার মধ্যে আপনারা ডলার ওয়ার্ক পাচ্ছেন। শাড়িটার ঠিক আঁচলের পোর্শনটাতে এইরকম একটা সুন্দর টার্সেল যদি অ্যাড করা পেয়ে যায়, পুরোটার মধ্যে ডলার অ্যাড করা আছে। ডলারটা সেট করার জন্য কিন্তু আমরা এখানে তিনটা লেয়ার করে পুঁতি অ্যাড করে দিয়েছি, যেটা জাস্ট বিউটিফুল। এত সুন্দর করে এটার কাজ কমপ্লিট করে দেওয়া আছে এবং পুরো আঁচলটা জুড়েই কিন্তু আপনারা এখানে ডলার ওয়ার্ক পাচ্ছেন, যেটা হচ্ছে পুরোটা হ্যান্ড ওয়ার্ক করে একটা একটা করে ফিনিশিং করা হয়েছে, যেটা খুবই যত্ন সহকারে আসলে কমপ্লিট করে দেওয়া। পুরোটাই টাইডাই প্রিন্টের মধ্যে পাবেন এবং খুবই কালারফুল এন্ড কালার গ্যারান্টেড তো থাকছেই। তো পুরোটা এই আঁচল পোর্শনটা আপনারা দেখবেন যে প্রত্যেকটা পার্ট আমরা এভাবে সুন্দর করে আপনার লক ওয়ার্ক করে দিয়েছি। এটার পুরোটা শাড়ি দেখেন যে এমন না যে শুধু আমরা আঁচলের পোর্শনটাতে দিয়েছি অন্য সাইডটাতে দিইনি, পুরোটা শাড়ি জুড়েই কিন্তু আপনার এরকম সুন্দর করে ডলার ওয়ার্ক আছে। আর এগুলো যেহেতু আপনার একটু রেইনবো প্যাটার্ন করে দেওয়া আছে, আপনারা এটা ফাল্গুনে ওয়্যার করতে পারবেন। কিন্তু পুরোটা শাড়ির মধ্যেই কিন্তু আপনারা এরকম সুন্দর করে ডলার ওয়ার্ক কমপ্লিট পাচ্ছেন। পুরো বডিটাতেই কিন্তু আপনারা এরকম নাইসলি কাজ কমপ্লিট পেয়ে যাচ্ছেন। এটা আপনার ঠিক এই প্যাটার্নটাতে থাকবে। আমি অলরেডি যে শাড়িটা ওয়্যার করে আছি আপনারা বুঝতে পারবেন যে সম্পূর্ণ বডিটাতেই জুড়ে কিন্তু আপনার কাজ করে দেওয়া আছে। Wow, just wow. পুরোটা বডিতেই আপনারা এরকম সুন্দর করে হাতের কাজ কমপ্লিট করা পেয়ে যাচ্ছেন। সম্পূর্ণ বডিটাতেই ডলার ওয়ার্ক আছে, পুরো জমিনটা জুড়ে এরকম সুন্দর করে কাজ করে দেওয়া আছে। ওয়াশ করলে কি কালার যাবে? একদমই না আপু, কজ বাটিকের যত ধরনের প্রিন্ট আছে এগুলো আমরা জানি যে ওয়াশের পরে যদি কালার ওঠে তাহলে কিন্তু ওই বাটিকটা আরো টেকসই। এটা যারা বাটিক লাভার আছে তারা অলরেডি জানে। তারপরও আমি বলবো যে আমাদের এই প্রোডাক্টগুলো কিন্তু অনেক কালার গ্যারান্টেড থাকে, কজ সফট একটা ম্যাটেরিয়াল, আপনি এটা হাতে নিলেই বুঝতে। প্রত্যেকটা শাড়ির সাথে আমরা ব্লাউজ পিস দিয়ে দিচ্ছি আলাদা করে। যারা হচ্ছে ব্লাউজ পিস ম্যাচিং করে শাড়ি করতে পছন্দ করেন তাদের জন্য এটা বেস্ট একটা অপশন হতে চলেছে। পুরোটা শাড়ি জুড়েই কিন্তু কাজ আছে, এমন না যে আমরা একটা পোর্শনে পাচ্ছি, সম্পূর্ণ শাড়ি জুড়েই কাজ করে দেওয়া আছে। সাথে আমরা ব্লাউজ পিস পেয়ে যাচ্ছি। যার এটা ভালো লাগবে চট জলদি করে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডারটা ডান করে ফেলতে হবে। এবার আমি নেক্সট আরেকটা শাড়ির মধ্যে চলে যাচ্ছি। এটা খুবই কালারফুল এন্ড সফট কটন ম্যাটেরিয়ালের মধ্যে আছে, অনেক বেশি সুন্দর একটা কালেকশন। জাস্ট সি যে কি পরিমাণ কালারফুল একটা শাড়ি। ও মাই গড, এটার আঁচলের পোর্শনটা তো যথেষ্ট সুন্দর। আজকে কেন এটা পরলাম না বলেন তো? সাইডে এরকম কিউট করে ডলার অ্যাড করে দেওয়া আছে, যেটা টার্সেল বেসিসে ওয়ার্ক করে দেওয়া, এবং সম্পূর্ণ আঁচলের পোর্শনটা দেখেন একদম পুরোটা মনে হচ্ছে না যে হ্যান্ড প্রিন্ট করে দেওয়া, বাট এটা কিন্তু আমাদের টাইডাইয়ের একটা বাটিক প্রিন্ট। পুরোটার মধ্যে এরকম সুন্দর করে ডলার ওয়ার্ক করে দেওয়া আছে, খুবই কালারফুলের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। যারা বাটিক শাড়ি খুব পছন্দ করে থাকেন তাদের জন্য কিন্তু এটা বেস্ট হবে। এটা আমাদের আঁচলের পোর্শনটা, এবং এটা আমি জাস্ট আপনাদেরকে দেখাই, সম্পূর্ণ বডিটা জুড়েই কিন্তু আপনারা এইরকম সুন্দর করে কাজ কমপ্লিট পেয়ে যাচ্ছেন। ওয়াও, ভীষণ রকমের সুন্দর একটা শাড়ি, প্রাইস একদমই রিজনেবল পাবেন। সাথে আপনারা ব্লাউজের জন্য আলাদা পিস পেয়ে যাচ্ছেন। এটা আমাদের ব্লাউজ পিসটা, যার ভালো লাগবে স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডারটা ডান করে ফেলবেন। এটা কিন্তু টোটাল আপনার 14 হাতের একটা শাড়ি, বিশাল বড় সাইজ, হিউজ কুচি আপনারা পেয়ে যাবেন, 100% কালার গ্যারান্টেড থাকছে। এটা পুরো জাস্ট শাইনটা দেখেন যে আপনার পুরো রেইনবো প্যাটার্নটা কিন্তু কমপ্লিট করে দেওয়া। ওয়াও, এটা কি শাড়ি, সাইডে এরকম কিউট করে ওয়ার্ক আছে এন্ড পুরোটা শাড়ি জুড়েই কিন্তু আপনার ডলার ওয়ার্ক আছে। কি সুন্দর একটা কালার এন্ড আঁচলের পোর্শনটা ভীষণ রকমের সুন্দর এন্ড পুরোটা কালারফুল। যারা কালারফুল শাড়ি খুব পছন্দ করে থাকেন, মেইনলি এটা কিন্তু আপনার original batik sari collection, not only print. অনেকগুলো কিন্তু হবে আপনার বাটিক শাড়ি বলে কিন্তু বাটিক প্রিন্ট সেল করে দেয় আপনাদের কাছে, বাট এটা অরিজিনাল বাটিকের কালেকশন। ওকে, এন্ড পুরো বডিটা যদি আপনারা দেখেন কি সুন্দর করে কিন্তু আপনার এই কাজটা কমপ্লিট করে দেওয়া আছে, কি যে সুন্দর লাগে, জাস্ট মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, ভীষণ রকমের সুন্দর একটা কালেকশন। প্রত্যেকটার সাথে কিন্তু আপনারা ব্লাউজ পিস আলাদা করা পেয়ে যাচ্ছেন। যার ভালো লাগবে স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডার ডান করে ফেলবেন। সাইডে এরকম সুন্দর করে আপনার ডলার ওয়ার্ক আছে, পুরোটাতেই খুব সুন্দর করে কারচুপি ওয়ার্ক কমপ্লিট করে দেওয়া, এরকম সুন্দর করে কালারফুল একটা প্রিন্ট করে দেওয়া আছে। ওয়াও, ব্লু লাভার আপনারা সবাই কোথায়, চট জলদি করে জয়েন হয়ে যান। এন্ড পুরোটা আঁচল পোর্শন কিন্তু এরকম সুন্দর করে কাজ করে দেওয়া আছে, আর পুরোটা শাড়ি জুড়েই আপনারা টাই ডাই প্রিন্ট কমপ্লিট করা পেয়ে যাচ্ছেন। এন্ড পুরো শাড়িটাতে কি সুন্দর করে কাজ করে দেওয়া আছে, সম্পূর্ণ হ্যান্ড ওয়ার্ক করে দেওয়া, ডলার ওয়ার্ক আছে। আমার সুন্দর একটা ব্লাউজ, ব্লাউজ কিন্তু প্রত্যেকটার আলাদা করে দিয়ে দেওয়া আছে। এই যে আমাদের ব্লাউজের পিসও কিন্তু খুব সুন্দর করে কাজ করে দেওয়া। 14 হাতের একটা শাড়ি ফুললি কারচুপি ওয়ার্ক কমপ্লিট করে দেওয়া আছে, খুবই কালারফুল, খুবই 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 কালারফুল। স্যার যার লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডারটা ডান করে ফেলতে হবে। প্রত্যেকটার কাজের ফিনিশিংটা জাস্ট দেখেন কি পরিমাণ সুন্দর করে ডলার ওয়ার্ক করে দেওয়া আছে, টাই ডাই প্রিন্ট কমপ্লিট করে দেওয়া, এবং কন্ট্রাস্টটা দেখেন কি পরিমাণ সুন্দর একটা কন্ট্রাস্ট। ওকে, পুরোটা শাড়ি জুড়েই কিন্তু আমরা ডলার ওয়ার্ক কমপ্লিট পেয়ে যাচ্ছি। ভীষণই সুন্দর একটা শাড়ি এন্ড ফুল বডিটাই আপনারা কারচুপি ওয়ার্কের মধ্যে পেয়ে যাচ্ছেন, ডলার ওয়ার্ক কমপ্লিট করে দেওয়া আছে। এন্ড এটা পুরোটাই কিন্তু আপনার হ্যান্ড ওয়ার্কের মধ্যে আছে। 14 হাতের একটা শাড়ি, 100% কালার গ্যারান্টি থাকছে। এটাও কিন্তু খুবই সুন্দর একটা শাড়ি। যারা টাই ডাই প্রিন্টের বাটিকের শাড়ি পছন্দ করে থাকেন তারা এই শাড়িগুলো চোখ বন্ধ করে পারচেজ করে ফেলবেন। স্ক্রিনশট, অ্যাড্রেস, ফোন নাম্বার লিখে অর্ডারটা চট জলদি করে ডান করে দেখেন পুরোটা সুন্দর করে কাজ করে দেওয়া আছে। ওয়াও, এটা আমাদের টোটাল আঁচলের পোর্শনটা ব্ল্যাক এন্ড হোয়াইট, সরি ব্ল্যাক এবং হচ্ছে আপনার রেড কালারের মধ্যে থাকছে। এবং প্রপার বডিটাও যদি দেখেন সম্পূর্ণ বডিটা জুড়েই কিন্তু আপনারা এরকম সুন্দর করে কারচুপি ওয়ার্ক কমপ্লিট পেয়ে যাচ্ছেন। এটা ভীষণ রকমের সুন্দর একটা শাড়ি। ও মাই গড, এটা যদি ওয়্যার করেন আপনাকে পুরো অ্যাঞ্জেলের মতো লাগবে। যারা মানে একটু ব্রাউন টোনের আছেন তারা পরলে কিন্তু ইনস্ট্যান্টলি ব্রাইট লাগবে। যে শাড়িটা দেখেন, ও মাই গড, আমার এই শাড়ি দেখে কোনোভাবে আমি চোখই সরাতে পারছি না। ভীষণ রকমের সুন্দর না বলেন তো শাড়িগুলো? আর বাটিক তো অলওয়েজ হচ্ছে আমাদের ভালো লাগে, বাটিক পছন্দ না এরকম একজন আপুকেও পাওয়া যাবে না। ওকে, সো এটা হচ্ছে আমাদের ব্লাউজ পিসেসটা। ব্লাউজটা কিন্তু আপনার ইন্ডিভিজুয়াল আলাদা দিয়ে দেওয়া থাকবে, যেটা আপনারা খুব সুন্দর করে মেকিং করে পরে ফেলবেন। সুন্দর একটা শাড়ি মাশাআল্লাহ। তো এইটা আমাদের টোটাল আঁচলের পোর্শনটা, প্রত্যেকটা এরকম সুন্দর করে ডলার ওয়ার্ক আছে। প্রত্যেকটা শাড়ির মিডল পয়েন্টগুলো আপনার প্রত্যেকটা প্রিন্টটা আমরা এরকম সুন্দর করে ডলার দিয়ে লক করে দিয়েছি। ওয়াও, কি নাইস না এটা আঁচলের পোর্শনটা গ্রিন কালারের মধ্যে থাকছে। এটা আমাদের প্রপার বডিটা টাই ডাই প্রিন্ট করে দেওয়া। এটা একটা অন্য রকম সৌন্দর্য, মানে এই সৌন্দর্যের কাছে আপনার দুনিয়ার সব শাড়ির সৌন্দর্য কিন্তু ফেল, ডিরেক্ট ফেল। জাস্ট দেখেন কি সুন্দর করে প্রিন্টিংটা অল ওভার করে দেওয়া আছে। এন্ড টাই ডাই প্রিন্ট অলওয়েজ বেস্ট হয়, এবং তার সাথে যদি আবার ডলারের কাজ হয়ে যায় তাহলে তো কোনো কথা। এবং সাথে আমরা ব্লাউজ পিসও দিয়ে দিচ্ছি তোমাদেরকে। এই যে দেখো ব্লাউজের পোর্শনটা কি সুন্দর, ওয়াও, প্রত্যেকটার সাথে আমরা ব্লাউজ পিস দিয়ে দিয়েছি। কাজগুলো এত শাইনি এন্ড এত ইফেক্ট ক্রিয়েট করবে মাশাআল্লাহ। স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে দ্রুত করে অর্ডার কনফার্ম করে লাগবে। ওয়াও, এক একটা কাজের ঘনত্ব এত বেশি সুন্দর, পুরো লাক্সারি শাড়ি, যদিও অরিজিনাল বাটিক কালেকশন, এগুলো আপনারা পরে সব প্লেসে পরে চলে যেতে পারবেন। ওয়াও, এই টার্সেলগুলো কি কিউট, সম্পূর্ণ শাড়িটা জুড়ে খুবই নাইসলি আপনার ডলার ওয়ার্ক আছে। এটা আমাদের টোটাল আঁচলের পোর্শনটা, যেটা খুবই কালারফুল এন্ড 100% কালার গ্যারান্টি থাকবে। সম্পূর্ণ শাড়িটা জুড়ে কিন্তু আপনারা ডলার ওয়ার্ক কমপ্লিট করা পাবেন। আঁচলের পোর্শনটা আমি আপনাদেরকে একদম হচ্ছে কি একটু কুচি পাটা একটু দেখাই। ওয়াও, এই যে দেখেন পুরোটা কুচি কিন্তু খুব সুন্দর করে যে ডলার ওয়ার্ক আছে, এটা কিন্তু পুরোটা আপনার হ্যান্ড লক করে দেওয়া, এটা কোনোভাবে খুলে যাওয়ার কোনো অপশন নাই, যেতে হবে। এই যে ডলার ওয়ার্ক করে দেওয়া আঁচলের পোর্শন এটা যাবে, এবং এটা পুরোটাই হচ্ছে আমাদের জমিনের পোর্শনটা থাকছে। ওয়াও, এটা 14 হাতের শাড়ি, হিউজ কুচি পেয়ে যাবেন, হিউজ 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 কুচির কালেকশন আছে। ওকে, ব্লাউজ পিস আলাদা দিয়ে দেওয়া থাকবে, প্রত্যেকটার সাথে ইন্ডিভিজুয়াল আপনারা আলাদা আলাদা ব্লাউজ পিস পাবেন, যেটা খুব সুন্দর করে মেকিং করতে পারবেন, একদম ফুল কাভারেজের মধ্যে থাকছে। এই যে আমাদের ব্লাউজ পিসটা, ব্লাউজ কিন্তু আমরা আলাদা দিয়ে দিচ্ছি, শাড়ি থেকে কেটে সেটে নেওয়ার দিন কিন্তু শেষ। ওকে, বা ওয়ার্ক আছে, পুরোটা খুব সুন্দর করে ডলার ওয়ার্ক কমপ্লিট পেয়ে যাবেন, টাই ডাই প্রিন্ট করে দেওয়া, ভীষণ রকমের সুন্দর একটা শাড়ি। এটা টোটাল আঁচলের পোর্শনটা চলে যাবে। যারা বাটিক লাভার আছেন এখনো বসে না থেকে চট জলদি করে নিয়ে নেন। এটা টোটাল আঁচলের সরি জমিনের পোর্শনটা, আঁচলটা বিউটিফুল। ওয়াও, পুরো শাড়িটাতে এত নাইসলি আপনার ডলার ওয়ার্ক আছে, এটা কিন্তু শাইন ক্রিয়েট করবে। লাইক আপনি যখন এটা পরে কোনো হচ্ছে প্রোগ্রামে যাবেন অথবা হয় না যে রেস্টুরেন্টে উঠতে, ওয়াও, এটা তো একটু বেশি সুন্দর। Just look at this colour, কি নাইস না কালারটা। এন্ড আঁচলের জন্য আমরা হিউজ ফ্যাব্রিক পাচ্ছি, এন্ড টোটাল আপনার এই যে কুচির প্যাটার্নটার জন্য কিন্তু হিউজ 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 ফেব্রিক দিয়ে দেওয়া আছে, আপনি অনেকগুলো কুচি পেয়ে যাবেন, মানে কুচির কোনো শেষ হবে না। ওয়াও, কি সুন্দর শাড়ির কালার, শাড়ির সাথে আলাদা করে ব্লাউজ পিস দিয়ে দেওয়া আছে। যার ভালো লাগবে স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডার ডান করে ফেলতে হবে। কাজের ফিনিশিং এবং ঘনত্ব এগুলো দেখে নিজের মনকে কোনোভাবেই কিন্তু রক্ষা করা যাবে না। যারা ভাইয়ারা আছেন যে ভাবি এভরিডে রাগ করে থাকে, তার জন্য কিন্তু এরকম একটা শাড়ি গিফট করে দেওয়াই যায়, তাই না? এন্ড ওয়াও, কি সুন্দর একটা আঁচল পোর্শনটা, সবাই এটা নিয়ে নেন। ওয়াও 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 ওয়াও, কি সুন্দর একটা শাড়ি বলেন। এরকম একটা শাড়ি যদি নিজের ভালোবাসার মানুষকে গিফট করে দেন, সে যখন সামনে এরকম সুন্দর একটা শাড়ি পরে আসবে, আপনি নিজেকে কোনোভাবেই কন্ট্রোল করতে পারবেন না। আপনার যত রাগ আছে সব হচ্ছে গলে যাবে, এবং ভাবিরাও তো খুব পছন্দ করবে এই শাড়িগুলো। ওয়াও, পুরোটা মিডল দেখেন খুব সুন্দর একটা রেড কালার দিয়ে কমপ্লিট করে দেওয়া আছে, সাইডের বর্ডারটা গ্রিন কালারের মধ্যে যাবে এবং প্রত্যেকটা বর্ডার এরকম সুন্দর করে একটা ডলার ওয়ার্ক আছে, অ্যামেজিং।
ব্ল্যাক এর মধ্যে এই যেন একটা রং ধনুর একটা প্যাটার্ন। ওয়াও, কি সুন্দর করে কালার প্যাটার্ন করে দেওয়া আছে। এন্ড ব্ল্যাক কালার যে কোনো টোনের আপু পরেন অনেক বেশি সুন্দর লাগবে। ওয়াও, আঁচলটা অনেক বেশি সুন্দর না, তার মধ্যে আবার ডলার ওয়ার্ক করে দেওয়া আছে, ভীষণ রকমের সুন্দর। এগুলো কোনোভাবেই আসলে রিফিউজ করার মতো না। এটাও অসম্ভব রকমের সুন্দর, খুবই নাইস একটা শাড়ি, যার ভালো লাগবে নিয়ে নেবেন। এগুলো যা সিঙ্গেলদের জন্য আমি বলবো, কারণ সিঙ্গেলরা যখন এই শাড়ি পরে বের হবে আপনি কখনোই আর নিজেকে সিঙ্গেল রাখতে পারবেন না, অনেক অনেক অপশন পাবেন। এই যে 14 হাতের একটা শাড়ি, সাথে ব্লাউজ পিস পেয়ে যাচ্ছেন আলাদা করে। এই যে ব্লাউজের মধ্যেও কিন্তু সেম কাজটা আপনারা পেয়ে যাচ্ছেন। আমি ব্লাউজ পিসটা একটু ওপেন করে দেখাই কত পরিমাণে ফেব্রিক তোমরা পাচ্ছ, এটা একটু দেখে নাও। ওয়াও, কত কত ফেব্রিক আছে। নরমালি কিন্তু এতটুকু ফেব্রিক আমরা কিনিও না ব্লাউজের জন্য, যে পরিমাণ ফ্যাব্রিক আছে। এই যে স্লিভের এই প্যাটার্নটাতেও কাজ পাবো, ঠিক ব্যাকের পোর্শনটাতেও আমরা একটু কাজ কমপ্লিট করা পেয়ে যাবো। ওয়াও, কি সুন্দর একটা ব্লাউজ পিস পাচ্ছি এবং সাথে কিন্তু এখানে আপনার এই যে ডলার ওয়ার্কের কাজগুলো কিন্তু কমপ্লিটলি দিয়ে দেওয়া। ওয়াও, এইটার প্যাটার্নটা এভরি শাড়ি এত কালারফুল, যারা কালারফুল শাড়ি খুব পছন্দ করে থাকেন চোখ বন্ধ করে স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডারটা ডান করে ফেলবেন। এখানে খুব সুন্দর করে এই যে আমাদের ডলার অ্যাড করে দেওয়া আছে, টোটাল আঁচলের পোর্শনটা এরকম রেইনবো প্যাটার্ন করে ডলার ওয়ার্ক কমপ্লিট আছে, যেটা পুরোটাই হ্যান্ড ওয়ার্কের মধ্যে আছে। অনেক বেশি সুন্দর একটা কালেকশন, হ্যান্ড ওয়ার্কের একটা শাড়ির কালেকশন। এটা কি কোনোভাবে বলেন মিস করা যাবে? এবং এটা পুরোটা জমিনের পোর্শনটা, যেটা খুব, এটা পুরো কিন্তু পিকক, হ্যাঁ, একটা ময়ূরের টাচ আছে এটা জুড়ে। ওয়াও, কি সুন্দর একটা শাড়ি। এই যে ম্যাজেন্টার সাথে এরকম সুন্দর একটা পিকক কালারের একটা combination, sea green colour always beautiful লাগে। আল্লাহ, এটা পরলে আরো বেশি প্রিটি লাগবে। এক একটা কালার জাস্ট মারডালা। কেন মিস করলাম এই শাড়িগুলো বলেন তো? এক একটা শাড়ি, মানে আমি যেটা পরে আছি এটা তো অবভিয়াসলি ফাল্গুনি স্পেশাল, সাথে এক একটা শাড়ি এত কালারফুল, ইচ্ছে করতেছে জানেন একটা একটা করে সব পরে ফেলি, সব পরে ফেলি, কজ এগুলো পরার মতো সুন্দর কালেকশন, সবগুলোই ফাল্গুনি স্পেশাল করা হয়েছে। ফাল্গুনে যে আসলে হলুদই পড়তে হবে এমন কিন্তু কোনো কথা নাই, এরকম কোনো কথা নাই। আপনারা ভ্যালেন্টাইনের জন্য নিয়ে নিতে পারছেন, মানে এবার ভ্যালেন্টাইনটা সেলিব্রেট হবে আমাদের হচ্ছে, মানে আমরা এগুলো পরবো, পিকচার তুলবো, সুন্দর সুন্দর ঘুরতে যাবো, সেগুলোর জন্যই তো। শুধুমাত্র যে ফাল্গুনেই পড়তে হবে এমন কোনো কথা নাই। এগুলো আসলে কি যারা শাড়ি লাভার আপুরা আছেন তারা কালেকশনে রেখে দিবেন, কজ কখন কোথায় ঘুরতে যাওয়া হবে বলা যায় না। তাও এটার কালারটা কি যে সুন্দর, মা আমার মানে অনেক বেশি ভালো লাগছে, কজ এটার সাথে আমরা একটা রেড কালার পাচ্ছি, একটু অরেঞ্জ কালার পাচ্ছি, একটু ইয়েলো কালার পাচ্ছি, এন্ড ব্ল্যাক কালারের বর্ডার পাচ্ছি, এন্ড আঁচলের পোর্শনটা। এগুলো আসলে রং ঢং করার মতো একটা শাড়ি। এই শাড়ি পরলে আপনাকে ভালো লাগবেই লাগবে, মানে আমাদের পোশাক কিন্তু আমাদের রুচির প্রথম একটা ধাপ। ওকে, সো এটা হচ্ছে আমাদের ব্লাউজের পিসটা, ব্লাউজের জন্য আলাদা ফেব্রিক দিয়ে দেওয়া আছে, ডলার ওয়ার্ক আছে, পুরো শাড়িটা জুড়েই কিন্তু এরকম সুন্দর করে ডলার ওয়ার্ক কমপ্লিট পাচ্ছেন। এগুলো পুরো হ্যান্ড ওয়ার্কের মধ্যে চলে যাবে। এই যে সুন্দর একটা আঁচল পোর্শনটা, আর এটা পাচ্ছেন আমাদের পুরোটা শাড়ির হচ্ছে আপনার জমিনের পোর্শনটা। ওয়াও, জমিনটাও কিন্তু ভীষণ রকমের সুন্দর একটা জমিন পার্ট পাচ্ছেন, এবং জমিনের মধ্যে পুরোটার মধ্যে কিন্তু এরকম সুন্দর করে আপনার ডলার ওয়ার্ক কমপ্লিট করে দেওয়া আছে। ওয়াও, কি সুন্দর একটা কালারফুল শাড়ি, মানে এইগুলো কোনোভাবেই হচ্ছে মিস করা যাবে না, চট জলদি করে নিয়ে নিতে হবে, চট জলদি করে এগুলো পারচেজ করে ফেলতে হবে। ওয়াও, কি সুন্দর একটা শাড়ি, এত কালারফুল। এগুলোর সাথে আপনি ইচ্ছে মতো সাজ দিতে পারবেন, খুব সফট লুকের সাথেও খুব ভালো লাগবে। আপনি যেভাবেই ওয়্যার করেন না কেন আপনাকে অবশ্যই সুন্দর লাগবে, সুন্দর লাগতে বাধ্য। আপনি এই শাড়ি পরে আয়নার সামনে নিজেকেই দাঁড় করাবেন, দেখতে পারবেন, নিজেকেই নিজে চিনতে পারবেন না, এত কালারফুল শাড়ি। এগুলো পরলেই কেন যেন একটু ভালো লাগে, এটার মধ্যে একটা ভালো লাগার ব্যাপার আছে। আমরা একটা সময় ছিল ট্রেন্ডকে ফলো করতাম কিভাবে, যখন গর্জিয়াস শাড়ি পরতাম, বাট এখন সিম্পল শাড়িগুলো কিন্তু আমাদের ট্রেন্ডিং এ আছে। ওয়াও, কি সুন্দর করে কাজ করে দেওয়া। 14 হাতের মধ্যে পাচ্ছেন, নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডার ডান করে ফেলবেন। এটার কালারটাও কিন্তু অনেক বেশি সুন্দরের মধ্যে থাকবে, এন্ড এটার কালারটা যেমন সুন্দর, খুবই কালারফুল মাশাআল্লাহ। ওয়াও, আঁচলের পোর্শনটা ভীষণ রকমের সুন্দর। ওয়াও, জাস্ট কাজের ফিনিশিং গুলো নিজের হাতে আপনি একদম চোখের সামনেই দেখতে পাবেন। যখন আপনি এটা ডেলিভারি পাবেন নিজেই দেখতে পাবেন যে আসলে কত কত কাজ এটার মধ্যে কমপ্লিট করে দেওয়া আছে। আজকে অনেকগুলো শাড়ি কালেকশন আছে, আল্লাহ কত টাইম লাগবে আমি জানি না, বাট অনেক শাড়ি আছে। আমি একটু টাইম নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি যাতে করে শাড়ির ডিটেলটা আপনারা খুব ভালোভাবে বুঝতে পারেন। ওয়াও, এটা আমাদের পুরো শাড়ির জমিনের পোর্শনটা, যেটা খুব সুন্দর একটা কালারফুল পেইন্টিং এর মধ্যে থাকছে, এবং এটা পাবেন আঁচলের পোর্শনটা। দেখেন ধরেই কি সুন্দর লাগছে, ওয়্যার করলে পারফেক্টলি তখন আরো বেশি সুন্দর লাগবে। অল বডিটা জুড়ে এরকম একটা টাইডার প্রিন্ট করে দেওয়া আছে। 14 হাতের একটা শাড়ি, হিউজ কুচি পাবেন। যারা একটু লং আপুরা আছেন বা একটু হেলদি আপুরা যারা আছেন, তাদের কিন্তু অনেক সময় হয় কি একটা নর্মাল শাড়ি নিলে অনেক সময় হচ্ছে আপনার কুচিটা হয়ে আসে না। আর কুচি না হলে কোনো শাড়ি পারফেক্টও লাগে না। আপনার শাড়ির কুচিগুলো যদি পারফেক্ট হয় আর কটন ম্যাটেরিয়াল যদি হয়, যেমন কুচিগুলো হচ্ছে আপনি যেভাবে দিচ্ছেন সেভাবে পরে থাকছে, আপনার একটু ফ্লাফি হয়ে থাকছে না, ফুলে টুলে থাকছে না, তো এইগুলো কিন্তু তখন কিন্তু দেখতে অনেক ভালো লাগে। এই যে আমাদের আলাদা ব্লাউজ পিস, স্ক্রিনশট নিয়ে নিতে হবে, অ্যাড্রেস ফোন নাম্বার লিখে অর্ডারটা ডান করে ফেলতে হবে। সাইডে এই যে ডলার ওয়ার্ক আছে, সম্পূর্ণ আঁচলের পোর্শনটাতে ডলার ওয়ার্ক করে দেওয়া, কি সুন্দর একটা আঁচলের পোর্শন। এরকম কালারফুল শাড়ি কার না ভালো লাগে। আর জমিনটা জাস্ট অ্যামেজিং। প্রত্যেকটা জমিনের এই যে মিডল পার্ট গুলো দেখেন, প্রত্যেকটা চুনি প্রিন্টের মধ্যে আমরা এরকম সুন্দর করে ডলার সেট করে দিয়েছি এবং ডলারটা পুরোটা হ্যান্ড ওয়ার্কের মধ্যে আছে। যারা হ্যান্ড ওয়ার্কের জিনিস পছন্দ করেন চোখ বন্ধ করে নেবেন। এভরি শাড়ি এগুলো প্রত্যেকটা আমরা ফলগুনের জন্য স্পেশালি করে পাচ্ছেন। আমাদের ব্লাউজ পিসটা ব্লাউজ আলাদা দিয়ে দেওয়া থাকছে, ব্লাউজের একদম ফুল কভারেজের মধ্যে পেয়ে যাবে। ওয়াও, এটা দেখেন কি সুন্দর করে টাই ডাই প্রিন্ট করে দেওয়া, ডলার ওয়ার্ক কমপ্লিট করে দেওয়া, ভীষণ রকমের সুন্দর। এটার আঁচলের পোর্শনটা এবং মিডল পার্টটা দেখেন, জাস্ট পুরো জমিনটা কি পরিমাণ সুন্দর একটা জমিন, কি কালারফুল, তাই না? ওয়াও, আমার জাস্ট দেখেই ভালো লাগতেছে যে পুরো বডিটাতেই ডলার আছে, বর্ডারটাতেও ডলার ওয়ার্ক পাবেন এবং এটার পুরোটা একদম কুচি পোর্শনটাতেও কিন্তু খুব সুন্দর কাজ পাচ্ছেন। আমি একটু কুচি পোর্শনটা আপনাদেরকে দেখাই। ওয়াও, যখন ওয়্যার করবেন কুচি পোর্শনটাও কিন্তু আপনার ডে লাইটে আর রেস্টুরেন্টে আপনি যখন কোথাও ঘুরতে যান খুবই নাইস একটা ইফেক্ট ক্রিয়েট করবে। ওয়াও, এটাও তো একদম ফাল্গুনের জন্য বেস্ট। এই যে এটার সাথে ব্লাউজ পিস পেয়ে যাবেন, ব্লাউজটা পুরো ম্যাচিং করে দিয়ে দেওয়া আছে, একদম পিওর কটনের মধ্যে আছে। ফুল বডিটা যেখানে এত নাইসলি কাজ করে দেওয়া, পুরো আঁচলের পোর্শনটা দেখেন কি পরিমাণ ঘন কাজ করে দেওয়া আছে, ডলার ওয়ার্ক আছে। এই শাড়ি পরলে আপনার আর কিচ্ছু ভালো লাগবে না, মানে সারাদিন মনে হবে যে আমি ওকেই পরে থাকি। ওয়াও, দেখেন কি পরিমাণ সুন্দর একটা কালারফুল শাড়ি, একদম সফট কালার যারা পছন্দ করেন তারা এটা চোখ বন্ধ করে নিয়ে নেবেন। ওয়াও, এগুলো এত কালারফুল, জাস্ট পরেও আরাম, ধরেও আরাম এবং ওয়্যারের ক্ষেত্রে অনেক বেশি কমফোর্টেবল, আপনার একদমই আনকমফোর্টেবল হবে না, বারবার শাড়ি ঠিক করতে হবে না, শাড়ি একদমই ফ্লাফি হয়ে থাকবে না। এটা পাচ্ছেন ব্লাউজ পিসটা, ব্লাউজও কাজ করে দেওয়া আছে আলাদা করে, প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস পেয়ে যাবেন। এটাও খুব সুন্দর একটা শাড়ি। ওয়াও, প্রত্যেকটা শাড়ি কি সুন্দর করে কাজ করে দেওয়া আছে। ওয়াও ওয়াও ওয়াও, বডিটা আপনার কি সুন্দর করে কাজ করে দেওয়া আছে। ওয়াও, প্রত্যেকটা আপনার বাটিক প্রিন্ট করে দেওয়া আছে। এগুলো কিন্তু প্রত্যেকটা original batik sari, not only যে প্রিন্ট, আমরা অন্য ফেব্রিকের উপরে যে আপনার বাটিকের প্রিন্ট করে দেবো এরকম কোনো ব্যাপার স্যাপার নাই। এটা পুরোটাই হচ্ছে আপনার বাটিক যেরকম একটা প্রসেসিং এ আসে, বাটিক কিন্তু হয় না যে আমি একদিনেই চাইলাম প্রিন্ট করে কমপ্লিট করে ফেললাম, এটা কখনোই না। বাটিক তার নিজস্ব একটা প্রসেসিং এ চলে, মানে মিনিমাম হচ্ছে 7 দিন ওকে রোদেই রাখতে হয়। অনেকটা প্রসেসিং এর পরে কিন্তু আমরা এই বাটিকটা আলটিমেট পেয়ে যাই। ওয়াও, কি সুন্দর করে অল ওভার বাটিক প্রিন্ট করে দেওয়া আছে। সারাটা শাড়ি জুড়েই কিন্তু আপনারা খুব সুন্দর করে এই কারচুপি ওয়ার্কটা পাচ্ছেন। এই যে ডলার ওয়ার্ক করে দেওয়া আছে, সম্পূর্ণ শাড়িটা জুড়েই ডলার ওয়ার্ক কমপ্লিট পেয়ে যাচ্ছেন। মাশাআল্লাহ, কি সুন্দর একটা শাড়ি। ভালো লাগলে স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডারটা চট জলদি করে কনফার্ম করে দিতে হবে। এবং এটাও খুব সুন্দর একটা শাড়ির পোর্শন, পুরো আঁচলটাতে এরকম সুন্দর করে কাজ করে দেওয়া আছে, ভীষণ রকমের সুন্দর একটা শাড়ি। এন্ড এটাও কিন্তু খুবই কালারফুল। এই যে মিডলটা এরকম সুন্দর করে আপনার ইয়েলো কালার দিয়ে দেওয়া আছে, একটু পার্পল একটু ইয়েলো এরকম সুন্দর করে করে দেওয়া। বাটিক তার নিজস্ব সৌন্দর্যে চলে, আসলে সত্যি কথা বলতে এটাই বাটিকের একটা নিজস্ব সৌন্দর্য আছে। ওয়াও, কি যে সুন্দর একটা শাড়ি, 14 হাতের মধ্যে আছে, তার উপরে আবার আলাদা ব্লাউজ পিস পেয়ে যাচ্ছেন। 14 হাতের শাড়ির পরে আবার আলাদা ব্লাউজ পিস যদি থাকে তাহলে আপনি জাস্ট ভাবেন যে এই শাড়িটার বহরটা কত বেশি, এবং এটা লেন্থের ক্ষেত্রেও কিন্তু কোথাও কম নাই। হ্যাঁ, আপনার একদম 6 ফিটের আপু যদি থাকেন সেও কিন্তু এই শাড়িটা খুব সহজে পরতে পারবেন। শাড়িটা আসলে একটু লং করে পরলেই ভালো লাগে, যার ভালো লাগবে নিয়ে নেবেন, স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডার ডান করে ফেলবেন। Because প্রত্যেকটা কালার এত বেশি নাইস, যে কোনো চোরের আপু পরেন মাস্ট বি দেখতে একদম আপনাকে অ্যাঞ্জেলিনা জোলির মতোই লাগবে, because এত সুন্দর শাড়ি ভালো লাগবেই লাগে। প্রত্যেকটা হচ্ছে আপনার ফেরি ভাইবস আছে। ওয়াও, এটা হচ্ছে আপনার পুরোটা জমিনের পোর্শনটা, সম্পূর্ণ জমিনটা জুড়ে আপনি ডলার ওয়ার্ক কমপ্লিট করা পাচ্ছেন, যেটা পুরোটা হ্যান্ড ওয়ার্কের মধ্যে চলে যাচ্ছে। সম্পূর্ণ শাড়ি জুড়েই কিন্তু এরকম একটা বাটিকে টাই ডাই প্রিন্ট করে স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডার ডান করে ফেলতে হবে। এন্ড এটা খুব সুন্দর একটা শাড়ি ব্লু কালারের মধ্যে আছে, অল ওভার টাইডাই প্রিন্ট করে দেওয়া, ডলার ওয়ার্ক আছে। এখানেও আপনারা সেম ভাবে টাইডাই ডলার প্রিন্ট কমপ্লিট পাচ্ছেন, ডলারটা আলাদা করে ওয়ার্ক করে দেওয়া এবং মিডলে কি সুন্দর করে প্রিন্টিং করে দেওয়া আছে। ও মাই গড, এটা তো অসম্ভব রকমের একটা সুন্দর শাড়ি কালেকশন। এটা পাচ্ছেন আঁচলের পোর্শনটা ফুললি, আঁচলটা একটা ময়ূর, পুরো একটা আস্ত ময়ূর, এটার মধ্যে আপনারা প্রিন্টিং করা পাচ্ছেন। এটা ময়ূরের যতগুলো কালার হয় এরকম শর্ট অ্যাড্রেস ফোন নাম্বার লিখে অর্ডারটা ডান করে ফেলবেন। লাগবে চল জলদি করে নিতে হবে। অরিজিনাল বাটিক শাড়ি কালেকশন, পুরোটা আপনার কারচুপি ওয়ার্ক কমপ্লিট করে দেওয়া, 100% কালার গ্যারান্টেড এবং সফট একটা সুতি ফেব্রিকের মধ্যে পাচ্ছেন, একদম পিওর একটা কটন ম্যাটেরিয়ালের মধ্যে পাচ্ছেন। এন্ড এখানেও খুব সুন্দর করে ডলার ওয়ার্ক আছে। এটা ডলারটা যে সি যে এত সুন্দর করে কমপ্লিট করে দেওয়া, ফুল আঁচল পোর্শনটাতে কিন্তু আপনারা এরকম নাইসলি ডলার ওয়ার্ক কমপ্লিট পাচ্ছেন। আর পুরোটা জমিন জুড়েও কিন্তু ডলার ওয়ার্ক কমপ্লিট করে দেওয়া আছে। এই যে পুরো জমিনটা, মানে একটা সাইড কিন্তু না, সম্পূর্ণ জমিনটা জুড়ে এরকম সুন্দর করে ডলার ওয়ার্ক কমপ্লিট করে দেওয়া আছে। টাই ডাই প্রিন্টের একটা কটনের কালেকশন, ভীষণ রকমের সুন্দর। এগুলো এত কালারফুল, সব টোনের আপুদেরকে মাশাআল্লাহ খুব সুন্দর কিন্তু ম্যাচ করে ফেলে। আলাদা প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস দিয়ে দেওয়া থাকবে। চট জলদি করে স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডার ডান করে ফেলতে হবে। পুরোটা শাড়ির আঁচলের পোর্শন কি যে নাইসলি ডলার ওয়ার্ক আছে, জাস্ট কিউট একটা পোর্শন। এন্ড এটা যে কোনো টোন, বললাম না সব এজের আপুরা পড়তে পারবেন, কোনো এজ লিমিট নাই। আলাদা করে এই শাড়ি আঁচলের পোর্শনটা পুরোটার মধ্যে ডলার ওয়ার্ক আছে এন্ড সম্পূর্ণ শাড়িটা জুড়ে কিন্তু এরকম একটা টাই ডাই প্রিন্ট কমপ্লিট করা পেয়ে যাচ্ছেন। পুরো শাড়িটা জুড়েই ডলার ওয়ার্ক কমপ্লিট করে দেওয়া আছে। ভীষণ রকমের সুন্দর একটা শাড়ি। বলেন এই শাড়ি কিভাবে আপনারা মিস করবেন বলেন তো? এটা মিস করার মতো কোনো শাড়ি একদমই মিস করা যাবে না। পুরোটাতেই খুব সুন্দর করে আপনার এই ডলার ওয়ার্ক গুলো কিন্তু আছে, যেগুলো প্রত্যেকটা হ্যান্ড স্টিচ ওয়ার্কের মধ্যে আছে। খুবই কালারফুল, 14 হাতের শাড়ি, ইন্ডিভিজুয়াল আলাদা আলাদা করে আপনার ব্লাউজ পিস দিয়ে দেওয়া আছে। 14 হাতের মধ্যে থাকছে একদম pure cotton এন্ড সাথে ডলার ওয়ার্ক কমপ্লিট করে দেওয়া আছে। এটা পাচ্ছেন আমাদের ব্লাউজ পিসটা। ব্লাউজের জন্য কিন্তু আমরা হিউজ ফ্যাব্রিক দিয়ে দিচ্ছি। ব্লাউজের জন্য লাইক আপনার যতটুকু ফেব্রিক আছে আপনি চাইলে এটা ফুল কভারেজ করে ফুল স্লিভ দিয়ে বানাতে পারবেন। এই যে ব্লাউজ স্পেশাল এই শাড়িটা দেখেন, এটা পুরো রেইনবো, রেইনবো শাড়ি কার লাগবে, পুরো রেইনবো এটা। ও মাই গড, আঁচলটা জাস্ট দেখেন, পুরো রেইনবো করে দেওয়া আছে, ডলার ওয়ার্ক করে দেওয়া, সম্পূর্ণ শাড়িটা জুড়ে কি যে কালারফুল একটা শাড়ি, পুরোটা আঁচল জুড়ে একদম রেইনবো প্রিন্ট করে দেওয়া আছে। মিডলটা একদম সুন্দর একটা রেডিশ অরেঞ্জ কালারের মধ্যে চলে যাচ্ছে। এটা অনেক বেশি সুন্দর একটা শাড়ি কালেকশন। 14 হাতের একটা শাড়ি, সফট কটন, একদমই ফ্লাফি হয়ে থাকবে না, একদম হচ্ছে আপনি যেভাবে শাড়িটাকে রাখবেন সেভাবেই পরে থাকবে, because এগুলো গায়ে পরে থাকার মতো শাড়ি। ওয়াও, কি সুন্দর কটন ফেব্রিকের মধ্যে আছে, একদম ফুললি সফট একটা কটন ম্যাটেরিয়ালের মধ্যে পাবেন। ফুল বডিটা কাজ করে দেওয়া এবং সাথে আলাদা ব্লাউজ পিস পেয়ে যাচ্ছি। ব্লাউজের মধ্যেও কিন্তু ডলার ওয়ার্ক কমপ্লিট করে দেওয়া আছে, এখানে ডলার ওয়ার্ক কমপ্লিট করে দেওয়া আছে, আলাদা ব্লাউজ পিস কিন্তু সম্পূর্ণ আলাদা দিয়ে দেওয়া, শাড়ির সাথে অ্যাটাচ করা থাকবে না। এটা খুব সুন্দর একটা আঁচল পোর্শন, এখানে খুবই নাইসলি ডলার ওয়ার্ক আছে। আপনি পরে যখন একটু রং ঢং করবেন তখন আরো বেশি সুন্দর লাগবে। আসলে শাড়িটা এত কালারফুল, এত কালার দিয়ে দেওয়া আছে, এগুলো তো রঙিন শাড়ি, রং ঢং করার জন্যই আছে। একদমই হচ্ছে সফট একটা কটন ফেব্রিকের মধ্যে পাচ্ছেন, যেটা এত সফট আপনি ধরলেই বুঝবেন পুরো মাখন একটা ফেব্রিক। আর পুরোটা বডি জুড়ে ডলার ওয়ার্ক করে দেওয়া আছে। তার উপরে 14 হাতের শাড়ি, হিউজ কুচি পাবেন। যারা হেলদি আপুরা আছে নর্মাল শাড়িগুলো নিতে পারে না, শুধুমাত্র হচ্ছে মানে যে বহরে আসে না, যেমন আমরা যখন ওয়্যার করতে যাই চিকন মানুষের তো অনেক কুচি হয়ে যায়, বাট যারা হেলদি আপু আছেন তাদের তো শাড়িটা নিয়ে হচ্ছে হিমশিম খেতে হয় যে প্রপার কুচিটা আসে না। তো এই শাড়িটা যেহেতু 14 হাতে আছে আপনি প্রপার কুচি পেয়ে যাবেন, মানে অনেক অনেক কুচি পাবেন। কুচির ক্ষেত্রে কোথাও আসলে কম হবে না। শাড়ির মেন অ্যাট্রাকটিভ পার্ট থাকে আপনার আঁচল। সো আঁচলের পোর্শনটাতে পুরোটাতেই আমরা কাজ দিয়েছি, যে শাইন এন্ড ইফেক্টটা দেখেন কি পরিমাণ গর্জিয়াস একটা শাড়ি, সাথে কিন্তু আপনারা একটা সিম্পল লুকও পাবেন, because tie dye print মানে অলওয়েজ সিম্পল লুক ক্রিয়েট করবে। আর টাই ডাই প্রিন্ট আমি দেখেছি আমাদের সেই আম্মুদের যুগ থেকে নিয়ে এখন পর্যন্ত এটা অলওয়েজ ট্রেন্ডিং কাপায়। ওকে, স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডারটা ডান করে ফেলবেন। পুরোটা শাড়ির আঁচল পোর্শনটা কিন্তু আপনারা এরকম ডলার ওয়ার্কের মধ্যে পাচ্ছেন। পুরো শাড়ির মিডল পয়েন্টটাও যদি আপনারা দেখেন, পুরোটা জুড়েই কিন্তু আপনার এই ডলার ওয়ার্কটা কমপ্লিট করে দেওয়া আছে। এটা মেরুন কালারের মধ্যে আছে। যারা ডার্ক মেরুন পছন্দ করে থাকেন তারা এটা এখনই পারচেজ করে ফেলেন। স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডার ডান করে ফেলতে হবে। এবার এই শাড়িটা দেখেন, ওয়াও কি সুন্দর এক একটা শাড়ি, মানে দেখলেই জাস্ট মনে হয় যে ওরে আমি কখন নিব কখন ওয়্যার করবো, ব্যাপারটা এরকম। আঁচলের পোর্শনটা দেখেন ব্ল্যাক এর মধ্যে, মিডলটা পুরো আলপনা, যদিও বা এটা টাইডাই প্রিন্টের মধ্যে আছে, কটন কালেকশন, সম্পূর্ণ আঁচলটা জুড়েই আপনারা ডলার ওয়ার্ক পাচ্ছেন। এন্ড এইটা পাচ্ছেন আমাদের শাড়ির জমিনের পোর্শনটা, যেটা টোটাল টাইডাই প্রিন্টের মধ্যে যাচ্ছে, একদম 100% কালার গ্যারান্টেড এর মধ্যে পাবেন। ভীষণ রকমের সুন্দর একটা শাড়ি। এন্ড ও মাই গড, মিডল পয়েন্টটা দেখলেই তো মনে হয় যে না কখন পরবো কখন পরবো। এই শাড়িগুলো দেখেন নিজের ইমোশন, এগুলো আসলে এগুলো প্রত্যেকটা নারীর ইমোশন। মানে অনেক আপুরাই আছেন মনে মনে এই শাড়িগুলো পছন্দ করে থাকেন। তো এটা হচ্ছে আমাদের ব্লাউজ পিসটা, প্রত্যেকটা শাড়ির সাথে আলাদা ব্লাউজ পিস দিয়ে দেওয়া আছে, অ্যাটাচ করে না, আলাদা ব্লাউজ পিস যেহেতু দিয়ে দেওয়া আছে, ওয়্যারের জন্য আপনি অনেকগুলো কুচি পেয়ে যাবেন। 14 হাতের একটা শাড়ি, স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডার ডান করে ফেলতে হবে। এটাও কিন্তু একদম সফট কালারের মধ্যে আছে। যারা সফট লুক ক্রিয়েট করতে চান, যে আপনি একটা শাড়ি পরেছেন খুব একটা ঘন একটা লুক ক্রিয়েট করবেন, একদম সফট একটা মেকওভার নেবেন, খুব সফটলি আপনি এটা ওয়্যার করবেন, তাদের জন্য তো একদম পারফেক্ট। ওয়াও, এটা কালার কিন্তু অরিজিনাল বাটিক কালেকশন। আমরা কিন্তু জানি বাটিক কিন্তু আপনার অনেক সময় নিয়ে করা হয়, মিনিমাম 7 ডেজ একটা বাটিকের ক্ষেত্রে এফোর্ট দেওয়া লাগে, আদারওয়াইজ এই বাটিকটা কিন্তু কমপ্লিট হয় না। এটা কিন্তু প্রিন্ট না যে আমরা একটা বাটিকের প্রিন্টটা ছাপিয়ে দিলাম, ব্যাপারটা ওইরকম না, এটা অরিজিনাল বাটিক কালেকশন। আপনি ফেব্রিকটা ট্রাস্ট মি ধরার পরে নিজে বুঝতে পারবেন যে এটা অরিজিনাল বাটিক কালেকশন। পুরোটা আঁচল পোর্শন এরকম সুন্দর করে ডলার ওয়ার্ক করে দেওয়া আছে, শাড়ির মিডল পয়েন্টেও ডলার ওয়ার্ক পাবেন, সাইডও পাবেন, একদম আপনারা কুচি পোর্শনটা তো পেয়ে যাবেন। টোটাল আপনারা এটা 14 হাতের একটা শাড়ি পাচ্ছেন, ইন্ডিভিজুয়াল আলাদা হচ্ছে ব্লাউজ পিস পেয়ে যাবেন, আলাদা আলাদা ব্লাউজ পিস দিয়ে দেওয়া আছে। ওকে, এটা পেয়ে যাচ্ছেন 14 হাতের উপরে। ওকে, 14 হাতের একটা শাড়ি, আলাদা ব্লাউজ পিস দিয়ে দেওয়া আছে, এটা আলাদা ব্লাউজ পিস দিয়ে দেওয়া, জাস্ট অ্যামেজিং। এন্ড এটা দেখেন কি সুন্দর একটা শাড়ি, ওয়াও, এটার আঁচলের পোর্শনটাও অ্যামেজিং না, আপনার ভালো লাগবেই লাগবে। এই যে ডলার, আচ্ছা আমার পরা শাড়িটা কিন্তু সাথে সাথে অর্ডার হয়ে গিয়েছে। ওয়াও, কজ প্রত্যেকটা শাড়ি সুন্দর। আমি যদি এটাও করতাম, আমি আপনাকে এতটুকু বলবো যে প্রত্যেকটা শাড়ি যখন আমরা ওয়্যার করি তখন শাড়ি সৌন্দর্যটা ফুটে ওঠে, পরার আগে কোনো শাড়ি না। আমি জাস্ট এতটুকু আপনাকে আশ্বস্ত করতে পারি, আমি যদি এটাও পরে দাঁড়াই অবভিয়াসলি দেখতে সুন্দর লাগবে, কজ প্রত্যেকটা শাড়ির আসল সৌন্দর্য কিন্তু আপনার পরার পরে বোঝা যায়। আপনি পরার আগে আপনার কাছে মনে হবে শাড়ি মানে এটা তো আমার ভালো লাগতেছে না, ব্যাপারটা এরকম থাকে, বাট আপনি যখন ওয়্যার করবেন ট্রাস্ট মি ক্রাশ পড়ে যাবে, কজ এত সুন্দর শাড়ি কালারফুলের মধ্যে আছে, তারপরে এত নাইসলি ডলার ওয়ার্ক করে দেওয়া পাচ্ছেন। এই যে আলাদা ব্লাউজ পিস দিয়ে দেওয়া আছে, ব্লাউজ পিসেও কিন্তু হিউজ ফ্যাব্রিক আছে, আপনি এটা একদম ফুল স্লিভ করে বানাতে পারবেন, হিউজ ফেব্রিক দিয়ে দেওয়া আছে, 100% কালার গ্যারান্টেড কটন ফেব্রিকের মধ্যে পাবেন, একদম সুতি ফেব্রিক, পিওর সুতি, এত সফট, বারবার করে বলছি এগুলো ধরে বুঝতে পারবেন যে কতটা আরামদায়ক একটা ম্যাটেরিয়ালের মধ্যে আছে। এভরি শাড়ি আপনি যেটাই পরেন নাইস লাগবে, এটা পরলেও অনেক বেশি সুন্দর লাগবে। এটা পরে আপনি ফাল্গুনের দিন একটু কাঁচা ফ্লাওয়ারটা পরবেন, একদম অরিজিনাল ফ্লাওয়ারটা পরে খুব সুন্দর একটা লুক দিয়ে দিবেন, এত নাইস লাগবে, মানে অসম্ভব সুন্দর। যারা পিকচার লাভার আছেন যে আমাকে সুন্দর সুন্দর পিকচার তুলতে হবে, তাদের জন্য এই সুন্দর শাড়িটা। এই যে দেখেন সাইডে চুনি করে দেওয়া আছে, কারচুপি ডলার ওয়ার্ক কমপ্লিট করে দেওয়া। আমরাই প্রথমবার আপনাদেরকে দিচ্ছি অরিজিনাল টাই ডাই প্রিন্টের আপনার বাটিক শাড়ির কালেকশন, তাও 14 হাতের মধ্যে, আবার কিনা কারচুপি ওয়ার্কের মধ্যে। যার ভালো লাগবে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডারটা জাস্ট দ্রুত করে সাবমিট করে ফেলবেন। স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডারটা ডান করে ফেলবেন। ফুল আঁচলটাও কাজ করে দেওয়া, পুরো বডিটাও কাজ করে দেওয়া আছে।
সেটা লাগবেই। ওয়াও, এটা দেখেন ব্ল্যাক এর মধ্যে আছে, পুরোটা কি সুন্দর করে কাজ করে দেওয়া না, এবং বহরটা দেখেন কত বেশি। আমি বললাম না যে 6 ফুটের আপু যদি থাকেন তারাও এটা পড়তে পারবেন, 6 ফুট কেন 6 ফিটের আপু যদি থাকে তারাও কিন্তু এটা পড়তে পারবেন ইজিলি, কজ এটার ফেব্রিকের বহরটা কিন্তু অনেক বেশি। এই যে ডলার ওয়ার্ক আছে পুরোটার মধ্যে কিন্তু খুব নাইসলি ডলার ওয়ার্ক কমপ্লিট করে দেওয়া আছে, অল ওভার টাই ডাইয়ের প্রিন্ট কমপ্লিট করে দেওয়া, ব্ল্যাক এবং রেড কালারের সুন্দর একটা কম্বিনেশনের মধ্যে আছে। 14 হাতের একটা শাড়ি, এই যে শাইনটা দেখেন কি যে সুন্দর একটা শাড়ি, এগুলো বলেন কিভাবে মিস করা যাবে, মিস তো কোনোভাবেই করা যাবে না। অরিজিনাল বাটিক শাড়ি, ওকে, 14 হাতের মধ্যে আছে, আলাদা ব্লাউজ পিস দিয়ে দেওয়া আছে, ব্লাউজটা পুরো ফুল স্লিভের মধ্যে চলে আসবে, ফুল কাভারেজের শাড়ি, কটনের মধ্যে আছে। তো এটাও নিজে কালারফুল ব্লু এর সাথে আসলে এই প্যারট গ্রিন কালারের কম্বিনেশনটা কার চাই বলেন, এটা আমি নিজের জন্যই নিয়ে যাবো, এত সুন্দর একটা শাড়ি মিস করা যাবে না। এই যে দেখেন ডলার ওয়ার্ক করে দেওয়া, পুঁতি ওয়ার্ক আছে পুরোটার মধ্যে কি সুন্দর করে চুনরি ওয়ার্ক করে দেওয়া, এখানেও ডলার ওয়ার্ক পাবেন, পুরোটার মধ্যে টাইডাই প্রিন্ট করে দেওয়া। আল্লাহ, এটার আঁচল পোর্শনটা এত সুন্দর করে প্রিন্টিং করে দেওয়া, এটা কিন্তু অরিজিনাল বাটিক শাড়ির কালেকশন, সফট কটন ম্যাটেরিয়ালের মধ্যে আছে, 14 হাতের একটা শাড়ি, পুরোটা শাড়ির আঁচল পোর্শনটা এবং হচ্ছে আপনার কুচির পোর্শনটা, ঠিক আপনার এই কভারেজের পোর্শনটা সম্পূর্ণটা জুড়েই কিন্তু আপনারা ডলারের হ্যান্ড ওয়ার্ক পাচ্ছেন। আর এত প্রত্যেকটার সাথে আলাদা আলাদা ব্লাউজ পিস আছে। আল্লাহ, এটা কি সুন্দর একটা শাড়ি, এই শাড়ি যদি মিস করেন লাইফের চরম মিস হয়ে যাবে, এগুলো কিন্তু বারবার আসবে না। এখানে ডলার ওয়ার্ক আছে, পুরোটা শাড়ির মধ্যে এরকম সুন্দর করে কিন্তু আপনার ডলার ওয়ার্ক করে দেওয়া আছে। যতই বিদায় নিতে চাই দেখেন বিদায় আর নেওয়া হয় না, একটা না একটা সুন্দর শাড়ি বের হয়ে যায়। এই যে দেখেন এটা মিস আউট হয়ে গিয়েছিল, তো এটাও কারো লাগলে নিয়ে নিতে পারেন। সম্পূর্ণ এই শাড়িটা জুড়েই আপনারা ডলার ওয়ার্ক পাচ্ছেন, ডলারটা পুরোটা হ্যান্ড ওয়ার্ক করে দেওয়া। 14 হাতের শাড়ি, স্ক্রিনশট অ্যাড্রেস ফোন নাম্বার লিখে অর্ডার ডান করে ফেলবেন।